বাঁকুড়া শালবনি থেকে ডেঞ্জার সাউন্ড নিয়ে আসছে সাইড রেঞ্জার।
এমনকি ম্যাচ শুরু হওয়ার আগে ট্রফিতে আমার নাম লেখা থাকতো স্যার।
দীপক ভাই মিউজিক প্রোডাকশন, কোদালিয়াডাঙ্গা, বাঁকুড়া সে।
Nimda, Dozra tell me, Hak tabus crack koi kinim bomla, Mohino suku, Lohakwe.
বন্ধুরা, কোদালিয়া লোহার পাড়া ও রায়পাড়া যুব সংঘ ক্লাবের ছেলেরা যখন বাজাবে অনেকেরই হার্টবিট কাঁপাবে, তাই আপনারা নিজে নিজে জায়গায় সেফ থাকুন। আর মনে রাখবেন, কোদালিয়া লোহার পাড়া ও রায়পাড়া যুব সংঘ ক্লাবটি রয়্যাল বেঙ্গল টাইগার। দীপক ভাই মিউজিক প্রোডাকশন, কোদালিয়াডাঙ্গা, বাঁকুড়া সে।
এই বেটা, এই বেটা, সারা ভুল লোকের সঙ্গে পাঙ্গা নিয়েছিস।
বন্ধুরা, কোদালিয়া লোহার পাড়া ও রায়পাড়া যুব সংঘ ক্লাবের ছেলেরা, তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করছি। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, বাপ শালা বাপই হয়। কোদালিয়া লোহার পাড়া ও রায়পাড়া যুব সংঘ ক্লাবের ছেলেরা
আমাদের সঙ্গে লড়ে লড়ে শালা এখনো কারোর সেরম জন্ম হয়নি, জন্ম হয়নি। তোরা তো শালা বাচ্চা আছিস, বাচ্চা আছিস, যাবে মায়ের দুধ ছেড়ে দুধ আমল দুধ খা।